বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ পুলিশ স্টেশনের ছাদের উপরে একটা ফায়ার ব্রিগেড কার রাখা আছে বা ট্রাক রাখা আছে, যাই বলো না কেন। আর এই ফায়ার ব্রিগেড ট্রাকটাকে সিকিউরিটি দিচ্ছে অনেক অনেক পুলিশ কার। পুরো পুলিশ স্টেশনের ভেতরে কমসে কম 50টা পুলিশ কার সিকিউরিটি দিচ্ছে এই ফায়ার ব্রিগেড কারটাকে। কেন জানো? কারণ হচ্ছে এই ফায়ার ব্রিগেডের মানে কারের ভেতরে আছে কোটি কোটি টাকা। আর ফায়ার ব্রিগেড কারটা বা ট্রাকটা রেখেছে পুলিশ স্টেশনের ছাদের উপরে। পুলিশে ভাবছে যে ফায়ার ব্রিগেড ট্রাকটাকে ছাদের উপরে রাখলে কেউ চুরি করতে পারবে না, কারো কোনো সন্দেহ হবে না। কিন্তু বন্ধুরা, আমি খবর পেয়েছি এই ফায়ার ব্রিগেড ট্রাকের ভেতরে আছে কোটি কোটি টাকা। আর এই ট্রাকটাকে সিকিউরিটি দিচ্ছে, দেখো কতটা কারে, দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা পুলিশ কার লেগে আছে এই ফায়ার ব্রিগেড ট্রাকটাকে সিকিউরিটি দেওয়ার জন্যে। আজকে আমি এই ট্রাকটাকে চুরি করব। তো প্রথম থেকে আমি সব রকম প্ল্যান করে রেখেছি। আর আমি আমার পুরো বডিতে ট্যাটু ম্যাটু লাগিয়ে, দেখো বন্ধুরা, যাতে আমাকে কেউ চিনতে না পারে, বডিতে ট্যাটু লাগিয়েছি, চোখের চশমা লাগিয়েছি, চুল চেঞ্জ করেছি, তারপর মুখে মাস্ক পরে নিয়েছি, হ্যাঁ, আর একটা বাইক রেখে দিয়েছি। এইবার আমি যাব ওই ফায়ার ব্রিগেড ট্রাকটাকে চুরি করতে। যদি একবার ধরা পড়ে যায় তাহলেই বুঝতেই পেরেছো বন্ধুরা আমার কি অবস্থা হবে। আমি রিস্ক নিয়ে নিয়েছি, কারণ কোটি কোটি টাকা পাওয়ার লোভে আমি আমার জানও দিতে রাজি আছি। ধরা পড়ে যাই যাব। হেই হেইয়া বন্ধুরা, তো ফাইনালি আমি এসে গেছি পুলিশ স্টেশনের ভেতর। দেখতে পাচ্ছ এখানে অনেক অনেক কার লেগে আছে পুলিশের। প্রথমে আমি আমার তোপ দিয়ে এই কারগুলোকে জ্বালিয়ে দেব, কারণ এখন যদি এই কারগুলোকে না জ্বালাই পরে হতে পারে আমার পিছনে এই কার নিয়ে তাড়া করতে পারে পুলিশে। হ্যাঁ, আমি যখন ফায়ার ব্রিগেড কারটাকে নিয়ে পালাবো তখন এই পুলিশের কার নিয়ে আমাকে তাড়া করবে। তো যাতে আমার পিছনে এই পুলিশের কারগুলোকে নিয়ে আসতে না পারে সেই কারণে প্রথমে আমি জ্বালিয়ে দেবো, তারপর আমি উপরে জাম্প করব, লাফ দিয়ে আমি চলে যাব ফায়ার ব্রিগেড ট্রাকটার কাছে, তারপর ট্রাকটাকে নিয়ে আউট হয়ে যাব। এখনও পর্যন্ত কিন্তু পুলিশে খবর পাইনি, আর আমি এই সুযোগে এসে গেছি। থানার মধ্যে কোনো পুলিশও দেখতে পাচ্ছি না, কেউ নেই, আর এই সুযোগেই আমি এসে গেছি। আরে এখানেও তো পুলিশের গাড়ি। আমি এই পুলিশের গাড়িগুলোকে না তোপ দিয়ে জ্বালাবো না, আমার মেশিন গান দিয়ে জ্বালাবো আস্তে আস্তে। আমি যদি তোপ দিয়ে জ্বালাই তাহলে হতে পারে আমার টাকার ট্রাকে, মানে ফায়ার ব্রিগেড ট্রাকের ভেতরে যে টাকা আছে সেগুলোও জ্বলে যেতে পারে। তাই আমি মানে আমার মেশিন গান দিয়ে জ্বালিয়ে দেবো। ওই দেখো বন্ধুরা, পুলিশের গাড়ি এসে গেছে অলরেডি। ওই কি করছিস রে তুই? নিচে নাম বলছি। তুই এখান থেকে ট্রাক নিয়ে যেতে পারবি না, ফায়ার ব্রিগেড নিয়ে যেতে পারবি না রে। তুই কি ভাবছিস এখান থেকে নিয়ে পালাবি আর আমরা হাত গুটিয়ে বসে থাকবো? কখনো নয়। নাম বলছি, নাম, বাঁচতে চাইলে চলে যা, এখনও সময় আছে। ও তাই নাকি? বন্ধুরা দেখতে পাচ্ছ পুলিশের গাড়ি কিন্তু এসে গেছে, পুলিশে খবর পেয়ে গেছে। হ্যাঁ, আমি কোনো কথাই শুনবো না পুলিশের, আমি একদম আমার কাজ চালিয়ে যাব। তো আমি একে একে সব পুলিশের গাড়িগুলোই কিন্তু জ্বালিয়ে দিয়েছি। আরে কোথায় গেল পুলিশের গাড়িগুলো? পালিয়ে গেছে। এবার আমি ফায়ার ব্রিগেড, এই তো এখানে এসে গেছে। ওই নিচে নাম বলছি, এইটা কি করছিস রে তুই? মুখ থেকে মাস্ক হটা।
বন্ধুরা বেশি দেরি না করে আমি দেখতে পাচ্ছ ওইখানে আর একটা গাড়ি আছে, ওইটাকে প্রথমে জ্বালিয়ে দিই, তারপর বেশি দেরি না করে আমি একদম ডাইরেক্ট চলে যাব ফায়ার ব্রিগেড ট্রাকের উপরে, তারপর নিয়ে আউট হব। বন্ধুরা এবার দেখতে পাচ্ছ আমি কিন্তু লাফ দেবো উপরে। হেইয়া, তো ফাইনালি আমি পেয়ে গেছি টাকা ট্রাক। ও বন্ধুরা, এই ট্রাকটা যদি আমার হয়ে যায়, আমি যদি এই ট্রাকটাকে নিয়ে ফুরফুরানগর একবার যেতে পারি, যদি পৌঁছাতে পারি, তাহলে কিন্তু আমি অনেক কোটি কোটি টাকার মালিক হয়ে যাব। ওই ওই থাম বলছি। আরে আমার পিছনে একটা গাড়ি আছে মনে হচ্ছে পুলিশের, তুই থাক আমি পালালাম, আমাকে এখন আর কেউ ধরতে পারবি না তোরা। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু ফায়ার ব্রিগেড ট্রাকটাকে নিয়ে পালাচ্ছি, পুলিশের গাড়ির কোনো খবর নেই। এটা আমার এখানে বাইক লেগে আছে, থাক পরে নিয়ে নেবো আমি। ওই থাম বলছি, থাম, তুই কি ভাবছিস রে এতই সহজে তুই এই ট্রাকটাকে নিয়ে পালাবি আর আমরা হাত গুটিয়ে বসে থাকবো? থাম বলছি। বন্ধুরা দেখতেই পাচ্ছ ফুরফুরানগরের রাস্তা কিন্তু এই ডান দিকেরটা। আমি ফুরফুরানগর এখন যাব না, কারণ পুলিশে আমার পিছন পেছন যেতে পারে। প্রথমে আমি এই পুলিশের কারগুলোকে জ্বালিয়ে দেবো, তারপর আমি চুপ করে ঢুকে পড়বো ফুরফুরানগর মোটু পাতলু সিটি, এই কারটাকে নিয়ে চলে যাব। ওই নিচে নাম, নিচে নাম বলছি, থাম বলছি, থাম, নাহলে গুলি করে দেবো। আরে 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 আগে যাচ্ছে না কেন গাড়ি? ওই তোর গাড়ি আর আগে যাবে না রে, আমাদের পুলিশ গাড়ি তোর ট্রাকের নিচে আমরা ভরে দিয়েছি যাতে তুই যেতে না পারিস, জাম করে দিয়েছি তোর গাড়ি। আরে তাই তো, আমার গাড়ি তো একদম আগে যাচ্ছে না। আরে আরে আমার এই ফায়ার ব্রিগেড মানে জাম করার পরেও যাচ্ছে না, চাকা জাম হয়ে গেছে। বন্ধুরা দেখতে পাচ্ছ পুলিশের কার কিন্তু লাগিয়ে দিয়েছে আমার চাকার সামনে, আমার এই ট্রাকটা যাচ্ছে না সামনে, আমাকে নামতেই হবে বাধ্য হয়ে। ওই মুখ থেকে মাস্ক হটা, মাস্ক হটা মুখ থেকে, না হলে গুলি করে দেবো। হ্যাঁ গুলি করবি, তার আগে তুই মরবি। ও যা উপরে গিয়ে আমার মুখ দেখিস। এবার তাড়াতাড়ি করে না আমাকে ওই কারটা হটিয়ে দিতে হবে, পুলিশের কারটা হটিয়ে দিতে হবে, আর না হলে আমার গাড়িটা আগে যাচ্ছে না, টাকার গাড়ি। ঠিক আছে বন্ধুরা, পুলিশ আসার আগে, আরও পুলিশ আসার আগেই আমাকে এই ট্রাকটাকে নিয়ে পালাতে হবে ফুরফুরানগর। আরে বাঁচাও আমাকে, আরে বাঁচাও, আরে বাঁচাও। আরে তোকে বাঁচাবো, তুই থাক এখানে পড়ে। আরে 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 আর একটু, আর একটু। বন্ধুরা দেখতে পাচ্ছ এমনভাবে জাম হয়ে গেছে না, ভেতরে ঢুকে গেছে। আর একটু, ও হো হো হো, চাকা ঘুরছে। এ হয়েছে হয়েছে হয়েছে, আর একটু, আর একটু, আর একটু, ও ওই তো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু বেরিয়ে গেছে। এখন রাস্তা পুরো ক্লিয়ার, আশেপাশে কোনো পুলিশের গাড়িও নেই। এইবার আমি পালাবো আবার টাকার ট্রাকটাকে নিয়ে। আরে ও ভাই সাহাব, আবারও তো মনে হচ্ছে পুলিশের গাড়ি এসে গেছে। এখন তো এই ট্রাকটাকে নিয়ে যাওয়া অনেক মুশকিল হবে। এই থাম বলছি, থাম, কোথায় পালাচ্ছিস রে তুই? আরে আরে পুলিশটা জান দিয়ে দিল ডাইরেক্ট না, আমার এই টাকার ট্রাকের মানে চাকার নিচে মেরেছে, জাম করে দিয়েছে, আমাকে যেতে দিচ্ছে না, মানে নিজে জান দিয়ে দিয়েছে কিন্তু তারপরেও আমাকে নিয়ে যেতে দিচ্ছে না এই ট্রাকটাকে। ঠিক আছে ঠিক আছে, তোর ডিউটি এটা, তুই ভালো পুলিশ ঠিক আছে, কিন্তু যে করেই হোক আমি এই টাকার ট্রাকটাকে নিয়ে পালাবই। কেউ তোরা বাধা দিতে পারবি না, কেউ আটকাতে পারবি না আমাকে। বন্ধুরা আবার আমি ট্রাকটাকে হটিয়ে দিয়েছি, এবার আমি পালাবো না। প্রথমে পুলিশের গাড়িগুলোকে মারি, না হলে এই পুলিশের গাড়িগুলো আমার পিছনে পিছনে অনেক পরেশান করছে, আসছে আর, ঠিক আছে, একদম যেতে দিচ্ছে না। তো আমি প্রথমে কি করব, ওই পুলিশের গাড়িগুলোকে মানে জ্বালিয়ে দেবো, যাতে আমার পিছনে আসতে না পারে, না হলে আমাকে অনেক পরেশান করছে এই গাড়িগুলো। এই থাম বলছি, থাম, তোকে চারিদিক থেকে পুলিশে ঘিরে ফেলেছে, তুই স্যালেন্ডার কর, থানায় চল বলছি, থানায় চল, স্যালেন্ডার কর বলছি। আমি স্যালেন্ডার করব, এত দূর যখন এসে পড়েছি। ওই থাম বলছি, থাম, টাকা ট্রাক নিয়ে কোথায় যাচ্ছিস রে তুই? যান বাঁচাতে চাইলে পালিয়ে যা, যান বাঁচাতে চাইলে এখনও সময় আছে, পালিয়ে যা বলছি, ট্রাক রেখে। হ্যাঁ হ্যাঁ, আমাকে তো চারিদিক থেকে গুলি করছে। হ্যাঁ হ্যাঁ থাম, এবার তোকে তোপ দিয়ে উড়িয়ে দেবো। দেখ এবার কেমন লাগে। বন্ধুরা দেখতে পাচ্ছ চারিদিক থেকে কিন্তু একের পর এক পুলিশ এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে, আর আমার উপর ফায়ারিং করা শুরু করে দিয়েছে। এবার কিন্তু টাকা ট্রাক নিয়ে যেতে অনেক মুশকিল হবে মনে হচ্ছে। যতই মুশকিল হোক আমি কিন্তু ওই পুলিশগুলোকে মারবো, তারপরে আমি এই ট্রাকটাকে নিয়ে পালাবো। আমি এতই সহজে হার মানবো না খো। হ্যাঁ আবারও পুলিশ মনে হয় আসতে পারে, তার আগে আমি পালাই। আরে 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 এই থাম বলছি, আজকে তুই বাঁচবি না রে, তোর ক্ষমতা নাই এখান থেকে ট্রাক নিয়ে যাওয়া। ও তাই, ঠিক আছে, তাহলে তোরা আরও পুলিশের গাড়ি ডাক, তোরা এই দুজন মিলে আমার কি করবি? দেখ এবার কেমন লাগে। আর আসবি আমার পিছনে, আর পরেশান করবি আমাকে? আরে আরে বাঁচাও, আরে আরে আমাকে মারিস না রে, আরে আমাকে মারিস না, তোকে মারবো না, তোরা আমাকে অনেক পরেশান করছিস। ইয়েল্লে ইয়েল্লে, দেখ কেমন লাগে। ওই মুখ থেকে মাছ খটা, মাছ খটা মুখ থেকে। তুই থাক, আমি পালালাম এবার। ঠিক আছে বন্ধুরা, এখানে আর সময় নষ্ট করা যাবে না, এবার আমাকে পালাতে হবে। ঠিক আছে, পুলিশের গাড়িগুলো আসতেই থাকবে মনে হচ্ছে, এরা কমবে না, কারণ আমি একটার পর এক মেরেই যাচ্ছি আর ওরা একটার পর এক এসেই যাচ্ছে। কত মারবো বলো, মেরেও তো কমছে না। তার থেকে আমি এখান থেকে পালাই ফুরফুরানগর। ফুরফুরানগর গেলে আমাকে আর ধরতে পারবে না। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, অলরেডি আমি ফুরফুরানগর রাস্তায় ঢুকে পড়েছি। এই কিছুটা গেলেই ফুরফুরানগর আমি পৌঁছে যাব। এই দেখো, এইটাই হচ্ছে সেই ফুরফুরানগর মোটু পাতলু সিটি। তো ফাইনালি আমি পৌঁছে গেছি টাকা ট্রাক নিয়ে। আমি এখন অনেক অনেক বড়লোক হয়ে যাবো বন্ধুরা। ভিডিওতে লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও।